আজ 1 জানুয়ারি, তো সবাইকে Happy New year জানিয়ে আজকে ভিডিওটা কিন্তু এখান দিয়ে শুরু করলাম। তো welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি। আর এই দেখো, কালকের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই আজকের হচ্ছে আমার কর্তামশাইয়ের বার্থডে, তার জন্য এখানে রান্নার তোড়জোড় চলছে। আর দেখো অনেকটা বড় হয়ে যাবে বলে ভিডিও, ওর জন্য তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি রান্না। তো এখানে 5 রকম ভাজা করেছিলাম, বেগুন ভাজা, কলা ভাজা, ফুলকপি ভাজা, শিম ভাজা আর আলু ভাজা। আর ছিল মাছ, মাংস আর ডাল আর রসগোল্লা আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এই দিয়েই আজকের ওকে খেতে দিলাম। আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু হাতে আজকের অনেকটাই শর্ট টাইম, যেহেতু 1 জানুয়ারি সবারই তো ইচ্ছা করে ঘুরতে যাওয়া, তো সেইটাই আমরা ঘুরতে গেছিলাম, মানে ঘুরতে গেছিলাম, ঘুরতে যাব, কালকেরও গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, সরি বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো আজকের শেয়ার করছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন বেরাচ্ছি ঘুরতে, আর এক সাইড বেলুনে হয়ে গেছে, এখনও সেভাবেই সব সাজানো দেখো। তো এখন যাচ্ছি ঘুরতে, আর রেডিও হয়ে গেছে। এই যে এই কুর্তিটা পরে নিয়েছি, আর এই সোয়েটার, আর এই দেখো নেল পালিশটা কত মাসে এনে দিয়েছিল, কেমন হয়েছে বলো কালারটা। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। নতুন বছরের নতুন নতুন উপহার, নতুন ভিডিও, ঠিক আছে? তো চলো গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের গন্তব্য স্থানে। তো এটা হচ্ছে লেক টাউন শ্রীভূমি। তো এখানের উদ্দেশ্যে কিন্তু বেরিয়েছিলাম। আর কালকের ভিডিওটা মানে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো বলে আর সেই এটা দিইনি, মানে কালকের এখানে যাইনি, কালকে অন্য একটা জায়গায় গেছিলাম। তো অন্য জায়গা বলতে আমার দিদির বাড়ি খাওয়া দাওয়া ছিল সেখানে। তারপরে তো কর্তামশাইয়ের বার্থডে ছিল, সেইগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, মানে চারিদিকে এত আওয়াজ হচ্ছিলো না, ওর জন্য শেয়ার করতে পারিনি। তো আজকের এখানে একটু বলে দিলাম। আর দেখো যেহেতু কর্তামশাইয়ের আজকের বার্থডে, তো খাওয়া দাওয়ার তো আয়োজন করেছিলাম। আর ওকে যেই গিফটটা দিয়েছিলাম সেটাই কিন্তু ও পরে এসছে দেখো। আর এখানে 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত এই অনুষ্ঠানটা চলে, কিন্তু বাড়ির ধারে থেকেও আমরা ট্রেন ফেল করি জানো তো, মানে এতটা কাছে আমাদের বাড়ি থেকে।
তো সময়ের অভাবে তারপরে আসার অভাবে আর হয়ে ওঠে না, আর একা একা ভালোও লাগে না। আজকে বরমশাই বাড়ি ছিল, তাই ও বললো যে চলো। আর বন্ধুরা একটা কথা বলে দিই তোমাদেরকে, 1 জানুয়ারির ভিডিওটা কিন্তু দুটো পার্ট আসবে, এটা 1 পার্ট আর 2 পার্টটা আগামীকাল আসবে। তা সেটাও তোমরা ফুল ওয়াচ করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দিও এই ভিডিওটা। এই ভিডিওটা কিন্তু না দেখলে কেউ ভাবতে পারবে না, মানে তোমরা তো টিভিতেই দেখেছো, কি বলতো, এটা তো পুরো সোশ্যাল মিডিয়ায় হয়ে গেছে। তো আমার ভিডিওতেও নাই, একবার দেখে নাও। আর এখানে এই অনুষ্ঠানগুলো মানে এই এটা নিয়ে মানে একবার রাস্তা এদিক একবার ওই দিক করছে, মানে লেকটাউন তো পুরো শ্রীভূমি পর্যন্ত এরা ঘুরছে এরকমভাবে প্রত্যেকটা, মানে এ মাথা দিয়ে ও মাথা। তো দেখতেও ভালো লাগছে, রেড কালারের ড্রেস পরে এরা মানে অসম লাগছে। আর সান্টা ক্লাসও আসে, সেটাও দেখো তোমরা, ঘোড়ার গাড়িতে করে যাচ্ছে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর লাইটিং দেখতেই পাচ্ছ, এখানে লাইটিং না দেখলেই মিস, মানে কি বলবো। আর আজকের লাস্ট দিন তো প্রচণ্ড ভিড় হয়েছিল, যত রাত হচ্ছে তত যেন ভিড়টা বেড়ে যাচ্ছে জানো তো। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে আমার, তো ভয়েসটা জানি না তোমাদের কেমন লাগছে, ভয়েসটা না দিলেও নয়, দিতেই হবে, না দিলে তোমরা বুঝতে পারবে না, ওই কারণে ভয়েসটা দেওয়া আমার। আর এখানে প্রচণ্ড পরিমাণে বড় মেলা হয়, আর তো 2-3 জায়গায় স্টেজ বানানো, মানে ফাংশান হয়। তো তোমাদের ফাংশানটাও শেয়ার করবো, ওটা নেক্সট ভিডিওতে, মানে পরের দিন পার্ট নাম্বার 2 আসবে ভিডিওটা, সেটাতেই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর ছেলে আসেনি জানো তো, ছেলে আসলে তাহলে একটু সময় বসে দেখা যেত, ও আসেনি, একটা টেনশান ঘরে ঘরে আসবে না বলে কি না, ওরও ঠান্ডা লেগে গেছে প্রচুর। তা বলছে আমার খুব কষ্ট হচ্ছে, তা তোমরা যাবার। আমাদের এটা আসার কথা ছিল 25শে ডিসেম্বরে জানো তো, তো সেদিন কর্তামশাইয়ের শরীরটা ভালো ছিল না, তোমাদেরকে বললাম, ওই কারণেই আর আসা হয়নি। তো তারপরে তো 1 জানুয়ারির দিন তো বড়মশাই বাড়ি ছিল, তো বলছে তাহলে চলো। আর আমরা শুধু এই জায়গাটাই ঘুরিনি, আরও ঘুরেছি, সেটাও তোমাদের সাথে পার্ট 2 আসবে। তা আমার ভিডিওতে কিন্তু ফলো রাখতে হবে আমার ভিডিওগুলো দেখতে গেলে। আর ভালো লাগলে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে, ঠিক আছে? আর কেউ কিন্তু লাইক দিতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। আমি যতটা পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। এটা যদি আমি পুরো ভিডিও করতে যেতাম শেষ হতো না জানো তো। পুরো এরিয়াটা নিয়ে প্রচণ্ড পরিমাণে খাবার স্টল দিয়ে মেলা, নাগরদোলা সব কিছুই ছিল, সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব।
তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি কিন্তু আর এখানে বগর বগর করছি না, প্রচণ্ড পরিমাণে আমার কষ্ট হচ্ছে কথা বলতে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। আর যেহেতু বেরিয়েছিলাম আজকে, বুঝতেই পারছো একটু ঠান্ডা হাওয়া টাওয়া লেগে গেছে, ওর জন্য বেশি কষ্ট হচ্ছে। তো কী করা যাবে, মানিয়ে নিতে হবে এইভাবে, আমাদের তো আর কিছু করার নেই। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভিডিওটা দেখলে সত্যি খুবই ভালো লাগবে, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবে সবাই। আর এখানে দেখো কত খাবার স্টল বসেছে, কিন্তু আমরা এখান দিয়ে কোনো খাবারই খাইনি। কেন বলো তো, এখানে যেটা সত্যি সেটাই বলছি, প্রচুর পরিমাণে খাবারের রেট, সেই পরিমাণে খাবারের রেট আমরা খেতে পারবো না। আমাদের যতটা সামর্থ্যর মধ্যে ততটাই আমরা খাবো। তো কর্তামশাই এক জায়গা দিয়ে চা খেলে ওখানে না, ফুটপাতে, যেটা সত্যি সেটাই বলে দিলাম। তো প্রতিটা ভিডিও যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই তো অনেকটাই বড় হয়ে যাবে, তোর জন্য যতটা পেরেছি কম দেখানোর চেষ্টা করেছি, যেটা দেখানোর সেটাই দেখিয়েছি। আর নিয়েছিলাম এখান থেকে আলুর ফিঙ্গার। আর আমাদের মেন আজকের উদ্দেশ্য এই লেকটাউনে আসা আর ফ্রাই মোমো খাওয়া। তো আমাদের কপালে আজকের ফ্রাই মোমোটা ছিলই না, সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো পরের পার্ট নাম্বার 2 এ সেই ভিডিওটা শেয়ার করব। তো এখন দেখো লাইটিংগুলো তোমরা দেখতে থাকো, আর বগর বগর করছি না।
তো বন্ধুরা, আজকের এই প্রথম পার্টটা এখানেই শেষ করছি। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট টু পার্ট নেক্সট ভিডিওতে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও সবাই। আর সবাই খুব খুব এনজয় করো 1 জানুয়ারিতে। আমরাও দেখতে পেলে খুব এনজয় করলাম। পিকনিক হয়নি এইবার ঠিকই, কিন্তু এইবার আনন্দটা অন্যরকম হলো। প্রত্যেক বছরেই পিকনিক হয়। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন গুড নাইট।